আঠারো সাল মানে এটা তেইশ হচ্ছে, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ মানে পাঁচ ছ বছর কিছু ভাড়া বাড়িতে কাটাই, আমাদের নিজেদের কোনো বাড়ি ছিল না।
Yes.
আঠাশ বছর অব্দি আমার পুরো লাইফ ভাড়া বাড়িতে কেটেছে, অনেক ছোট বাড়িতে কেটেছে, ওই গল্প অন্য একদিন ডিসকাশন করবো। অনেক ছোট বাড়িতে কেটেছে, মানে একটা মানুষের ঘর অতটা ছোট হয় না, আমরা এই ছোট বাড়িতে থেকেছি। আঠাশ বছর বয়সে যখন আমি স্মার্ট ভ্যালুতে ফার্স্ট ডায়মন্ড অ্যাচিভার হই, আমার বাবা সারা জীবন খেটে, আমার বাবার শুধু একটাই স্বপ্ন ছিল যে মরার আগে যা করে একটা টিনের বাড়ি হলো, যেখানে একটা নিজের বাড়ি হবে। তো আমার বাবা সারা জীবন খেটে একটা দেড় কাঠা জমি কিনেছিল, পুরো জমিটা দেড় কাঠা হবে না, ওই দেড় কাঠা জমিটা কিনেছিল সারা জীবন খেটে, কিন্তু ওই দেড় কাঠা জমিতে বাড়ি বানানোর জন্য যে টাকাটা দরকার, ওই টাকাটার জন্য হয়তো আমার বাবাকে আরো খাটতে হতো। তো যাই হোক, আমার বাবার একটা ইন্টেনশন ছিল যা হোক করে ধারবাকি করে কোনো না কোনো ভাবে একটা মোটামুটি টিন হলেও নিজের বাড়ি হবে। তো যাই হোক, ওনাদের বিশ্বাস ছিল না যে ছেলে স্মার্ট ভ্যালু থেকে কিছু করবে, কারণ ছেলে যদি প্রথম তিন মাস পরেও টাকা কামানো শুরু করতো তাহলে মা বাবা ভাবতো না চলো এতদূর ওয়েট করা যায়, চলো ছ মাস ওয়েট করলেও মানা যায়, চলো কিছু হতে পারে, ছ মাস লাগতে পারে। কিন্তু আমার সময়টা এত লেন্দি লেগেছিল যে মা বাবা বুঝে গেছিল একে গল্প শোনায় আর এ গল্প আমাদেরকে শোনায়, এর পয়সা আশা করে লাভ নেই, বড় ছেলে কিছু করবে না। আর দুর্ভাগ্যের বিষয় কি হয়েছিল আমাদের, বড় ছেলে তো কিছু করবেই না, বড় হয়ে গেছে, যতটুকু আশা ছিল ছিল, ওর উপর কোনো আশাই ছিল না জীবনে, আর পরে তো আর আশা করার জায়গায় নেই, কারণ ও স্মার্ট ভ্যালু করছে। বুঝতে পারছি? এবার ওনারা বুঝে গেছিল বড় ছেলে তারা কিছু হবে না, এর ইনকাম। আমার বাবা বলতো তুই ভাত খাওয়াবি এটা আমি আশাও করি না, এটা আমি মান ইয়েও করি না, আর ভরসাও করি না, তোর ভাত আমি খাবো, তোর কামাইয়ের ভাত আমি খেতে পারবো, এটা আমি আশা করি না। যাই হোক, whatever। তো স্মার্ট ভ্যালুতে ওনারা যা দেখতে পাচ্ছিল পাচ্ছিল, আমি পাগল ছিলাম না যে আমি এমনি এমনি স্মার্ট ভ্যালু ধরেছিলাম, আমি কিছু দেখতে পাচ্ছিলাম।
Yes.
আর যে আছে সে যেটা দেখতে পায় সেটা ইম্পর্টেন্ট। ঘরে ঝামেলা, প্রতিদিন ঘরে ঝগড়া, এগুলো সব দেখেছি আমরা, কিন্তু তারপরেও অনেক ক্ষমতা লাগে, অনেক বিশ্বাস লাগে, অনেক নলেজ লাগে, অনেক জীবনে কিছু করার ইচ্ছা লাগে, তারপরে যে স্মার্ট ভ্যালু ধরে রাখা যায় না, তো ধরে রাখা যায় না। তো ধরে রাখার পরে দু হাজার আঠারো সালে আমি আমার প্রথম ইনকাম বাড়িতে দেওয়া স্টার্ট করি, মানে বাড়িতে দেওয়া স্টার্ট করি বলতে বাড়ি বানানোর জন্য। আর ওনারা মন খুলে টাকা নিয়ে পুরো তিনতলা ছেলে যা করেছে অনেক করেছে, তিরিশ লাখ টাকা আমার থেকে নিয়ে ওনারা তিনতলা বাড়ি বানিয়েছে। মনের শখ, একটা শখ ছিল টিনের বাড়ি, সেখান থেকে তিনতলা বাড়ি। ওই জায়গায় ওটা একটা বিরাট বড় বাড়ি হচ্ছে, মানে মানুষ মানুষ ওই পাড়ার লোকরা দেখে তিনতলা বাড়ি হচ্ছে।
তো যাই হোক, ওনাদের ভরসা ছিল এটা আর এর থেকে বেশি কি হবে, এটাই আমাদের একটাই বাড়ি হবে। কিন্তু আমি জানতাম যেখানে ওনারা জায়গা কিনে রেখেছিল অনেকটা দূরে, আমরা যেখানে আগে ভাড়াতে থাকতাম একটা পাড়ার একটা মোহ থাকে তো, যে পাড়ায় বড় হয়েছি ছোটবেলা থেকে, তো বাড়ি বানাচ্ছে, জায়গা কিনেছে, এবার কম দামি জায়গা কিনবে, দেড় কাঠা জায়গা কিনেছে তাও কম দাম, পয়সা নেই তো। ভালো জায়গা কিনতে গেলে কি হবে, কাঠা এক টাকার দাম প্রচুর, এক টাকার দাম তিরিশ লাখ, আর একটু কম টাকায় কিনতে গেলে কি হবে, দূরে কিনতে হবে। এবার ওনারা দূরে কিনেছে, আর আমি অত দূর যাবো না। আমি জানি ওটা তো ওনারা জানে একটাই বাড়ি, এটা জীবনের লাস্ট বাড়ি। আমি জানি এটা সবে শুরু। কি ভাবছে কিন্তু যে আসলে উনি smart value করে না, উনি তো বাইরে, উনি যখন চেক আসতো না, বছর বছর ইনকাম আসতো না, আমার মা আমাকে বলতো এর থেকে ভালো একটা বালির বস্তা তুলতি, এর থেকে ভালো তুই নর্দমা পরিষ্কার করা যায় না, তারা বেশি কামায় তোর থেকে। ছ মাসে একটা দেড় হাজার টাকা চেক কামাচ্ছিস, জানিস মাসে কত হয়? তার থেকে নর্দমা যে পরিষ্কার করে সে দিনে কামায় অত টাকা। বুঝতে পারছি কথাটা কি বলছে?
Yes.
যে নর্দমা পরিষ্কার করে আমার মায়ের কাছে আমার থেকেও ভালো, যে নোংরা তুলতে আসে ও ভালো, সব ভালো। যে টিউশনি পড়িয়ে কামায় সেও ভালো। আর গালাগালি দিল পাঁচ হাজার টাকা কামাতে তো পারিস, একটা কাজ পাঁচ হাজার টাকা চাকরি তো ভরেও পারতি, দু হাজার টাকা ভরে হলেও তো দিতে পারতি। সংসারে যা অভাব, দু হাজার টাকাও যদি তুই দিতি সংসারে কিছুটা হলেও ঠিক হতো। থালা বড় বড় ফাটিস কেন, কোনো সিনিয়র নেই ভাত খাওয়ানো? রাত্রেবেলা বারোটার সময় বাড়ি ঢোকো কেন, তোমার বাবা বসে আছে এখানে? চাকর রান্না কোনো রান্না খেতে কেন তোমার এখানে বাবা ইনকাম করে দেয়, তুমি তোমাকে গিলবে? গরমকালে পাকা জ্বালালে তোমার বাবা পয়সা দেয় ইলেকট্রিকের? এই ছেলে পঁচিশ বছর বয়সে পয়সা কামাবে না, তাকে প্রতিদিন বিষের মতো এগুলো কিনতে হবে। এগুলো শোনার পরে যার কলিজায় দম আছে নিজের সাকসেসের জন্য লড়ে পড়ে থাকার, তারাই সাকসেস পায়।
Yes.